তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন।
তো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক আছেন ভালো। তো আজকে কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধে। তো হচ্ছে মেলা দিন ধরে কিন্তু কোনো ভিডিও মিডিও করি না, তো আজকে কিন্তু মেলা দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি হচ্ছে আমার আঞ্চলিক ভাষায় কথা বলছি সেজন্য, কারণ আমি আজকে দেখবো যে আসলে আঞ্চলিক ভাষায় কথা বললে মানে কীরকম হয়। একটা ব্লগ একটু আঞ্চলিক ভাষায় কথা বানাবো। তো আমার সাথে কিন্তু গেছিলো আমার প্রায় 5টা বন্ধু, মানে আমরা 5 বন্ধু মিলে চলে গেছিলাম হচ্ছে চায়নাবাঁধ ঘোরার জন্যে। তো হচ্ছে আমরা একটা গাড়ি নিয়ে চলে গেছিলাম, আমরা এক টানে কিন্তু মানে হচ্ছে চায়নাবাঁধ চলে গেছিলাম। তো শুরুতেই কিন্তু আমরা শালবাগ জায়গায় একটা ব্রেক দিলাম, দিয়ে এক টানে আমরা সিরাজগঞ্জে চলে আসলাম। তো দেখিচ্ছেন মানে সিরাজগঞ্জে আসলাম, আসে মানে এটা একটু ছোট করে একটা ব্রেক দিছিলাম, আসা মনে করেন যে এক টানে একদম চায়নাবাঁধে চলে আসলাম। আসা মনে করেন যে মনটা তো মনে করেন ভালো হয়ে গেল। মনে করেন এটি আসলে মনে করেন যাদের মন মনে করেন খারাপ থাকবি, মনে করেন যে ভালো থাকবি না, মনে করেন যে তাদের খারাপ লাগবে, মন খারাপ থাকবে, তারা মনে করেন চলে আসবেন। আসলে পরে মনে করেন যে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে, মনের মধ্যে যত মনে করেন যে অশান্তি আসলে সব ফ্রেশ হয়ে যাবে, যত মনে করেন খারাপ লাগা থাকিছিল সব ফ্রেশ হয়ে যাবে, আপনার মন একদম মন মাইন্ড একদম ঠিক হয়ে যাবে।
ए मन करदा ਏ ਠੱਗੀ ਠੋਰੀਆਂ, ए ਮਨ ਕਰਦਾ ਏ ਸੀਨਾ ਜ਼ੋਰੀਆਂ, ਐਨ ਸਿੱਖ ਲਈਆਂ ਦਿਲ ਦੀਆਂ ਚੋਰੀਆਂ, ਏ ਮਨ ਦੀਆਂ ਨੇ ਕਮਜ਼ੋਰੀਆਂ। ਏ ਮਨ ਕਰਦਾ ਏ ਠੱਗੀ ਠੋਰੀਆਂ, ਏ ਮਨ ਕਰਦਾ ਏ ਸੀਨਾ ਜ਼ੋਰੀਆਂ, ਐਨ ਸਿੱਖ ਲਈਆਂ ਦਿਲ ਦੀਆਂ ਚੋਰੀਆਂ, ਏ ਮਨ ਦੀਆਂ ਨੇ ਕਮਜ਼ੋਰੀਆਂ।
তো গাইস দেখেন আমরা কিন্তু চায়নাবাঁধে এখন চলে যাচ্ছে। আমরা কারা কারা আছি তা দেখাচ্ছে যে আমি আছি, নাফিস আছে, রামিম আছে, ওমরা হচ্ছে নীরব খান, ওমরা হচ্ছে রাকিব। তো আমরা এখন এই যে চায়নাবাঁধে বসে আছি, সেই সুন্দর একটা ভিউ নিচ্ছে। দেখেন এগুলো মনে করেন কোটি টাকার ভিউ, এগুলো ভিউ মনে করেন আপনারা টাকাতে কিনতে পারবেন না, এগুলো কোটি টাকার ভিউ। এগুলো ভিউ পাওয়ার জন্য মনে করেন কি করতে হবে, আসতে হবে, চিল করতে হবে, ঘুরতে হবে। তো দেখেন কন্টিনিউ করে দেখেন, দেখেন সামনে কোটি যায়। তো তারপরে কিন্তু আমরা চায়নাবাঁধ ঘুরে টুরে একদম বাইরে চলে আসছিলাম একদম হাট পয়েন্টে। তো হাট পয়েন্টে হচ্ছে আমার গাড়িটা একদম এত জ্যাম ছিল, হাট পয়েন্টে এত মানুষজন ছিল যে আমাদের গাড়িটা হাট পয়েন্টে একটা আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে একটা জ্যামের মধ্যে আটকে পড়ে। তো আমরা সেই সুযোগে একটু হাট পয়েন্ট ঘুরতেছিলাম। তো এই জায়গায় কিন্তু প্রচুর মানুষ ছিল, হাট পয়েন্টেই মনে হয় চায়না বাঁধের চেয়ে বেশি মানুষজনের ভিড় ছিল। হাট পয়েন্টে একটা সুন্দর ভিউ পাচ্ছিলাম, আমি ছিলাম, আমার বন্ধুরা সবাই বসে থেকে একটু সুন্দর ফিল নিচ্ছিলাম। এর মধ্যে আমি ভাবলাম যে একটা শ্যুট নেওয়া যাক ব্লগের। তো আমরা সুন্দর একটা মানে ভিউ নিচ্ছিলাম, মানে এত ভালো লাগতেছিল বিষয়টা। এই সময়টাই আসলে আমার কাছে মনে হয় যে পুরা মানে যে ঘুরে আসলাম, ঘোরার মধ্যে সবচেয়ে ভালো লাগছে। তো হাট পয়েন্টেই দেখেন, আপনারা নিজেই দেখেন কি পরিমাণ জ্যাম ছিল এই হাট পয়েন্টে। তো প্রায় 40 মিনিটের জ্যাম, মনে করেন যে জ্যাম ট্যাম ঠেলা, জ্যাম ট্যাম বের করা, অনেক 40 মিনিট ওয়েট করার পর কিন্তু জ্যাম ঠেলা আমার গাড়িটা কিন্তু একদম বাইরে চলে আসছে আমার কাছে। তো গাড়ি আসার পর কিন্তু মনে করেন মনের মধ্যে একটা আলাদা রকম ভাইব কাজ করলো যে আমি বাসার যাবো। তো আজকের ব্লগ আর আগাইনি, মানে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।